আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই কবুতর প্রেমিক আলমগীর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, দেখাবো এক এক করে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাকে সবাই চিনেন কম বেশি ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটাই পাবেন। দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, চলুন দর্শক আমার যে কবুতরগুলো আছে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ লাহুরি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এই যে এটা মাদিটা আর এটা হলো নটটা, দেখেন মাশাআল্লাহ। ভিডিও দেখা করতেছি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে। চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক, মাত্র 2000 টাকা। দেখেন দর্শক, এখানে একজোড়া ব্ল্যাকলেস শার্টিং আছে, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এই যে এটা মাদিটা আর এটা হলো নটটা, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র 2000 টাকা। দর্শক, অনলি মাত্র 2000 টাকা। এই যে এটা মাদিটা, টাই করি 100% ওকে আছে, ফুললি ফ্রেশের ভিতরে। দেখেন মাশাআল্লাহ, মাদিরা খুব আগে দেখেন, দাম মাত্র 2000 টাকা। তো প্রিয় দর্শক, এখানে একজোড়া পুলিশ আউল আছে, পুলিশ আউল দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো আছে মাশাআল্লাহ। শেপ ঠোঁট কোয়ালিটি একেবারে বোট ঠোঁটের। এটা নটটা আর এটা হলো মাদিটা, একেবারে বোট ঠোঁটের। দেখেন খুবই সুন্দর। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। চাওয়া দাম 3000, নিলে একদম থাকবে মাত্র 2200 টাকা। একদম 2200 টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যদি কারো পছন্দ হয়। মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এখানে আরও এক জোড়া কবুতর আছে, সিলভার, সিলভার লাহোরি। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হলো নটটা আর এটা হলো মাদিটা।
রানিং ডিম বাচ্চা করানো আছে। যদি এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটারও চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র 2000 টাকা। যেগুলো বর্তমানে এই যে কোয়ালিটিটা, এগুলা 2500 3000 টাকা অনায়াসে বিক্রি করতেছে, অনায়াসে বিক্রি হইতাছে, ঠিক আছে। সেখানে আমি দাম দিচ্ছি মাত্র কত? মাত্র 2000 টাকা। দেখেন, দেখছেন সাইজ, দেখছেন মাশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন মাশাআল্লাহ, এখানে অসাধারণ একজোড়া জ্যাকোবিন কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দেখেন খুবই সুন্দর রেড জ্যাকোবিন। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে মাত্র কত জানেন? মাত্র 2000 টাকা। রেড জ্যাকোবিন। আর এগুলা হুডগুলা কিন্তু ডিম বাচ্চার জন্য কেটে দেওয়া হয়েছে, অনেক সময় বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারে না, ঠিক আছে। তো চাইলে নিতে পারেন। এটা নটটা আর ওই যে মাদিটা, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে নর আর ওটা মাদি, খুবই পাগলা, দেখেন ঠুকু দিতে খাঁচার বাইরে আয় পড়ে। তো রানিং ডিম বাচ্চা করানো আছে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। যদি এই পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম 2500, নিলে দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আজকের জন্য, একদম 1800 টাকা। দেখেন মাত্র 1800 টাকা। আমি খুবই বাইরের থেকে ভিডিওটা করতেছি, এই দেখেন, হ্যাঁ আসলে ভিডিও করতে পারতেছি না, খুবই চঞ্চল কবুতরগুলা, ঠিক আছে। দাম মাত্র 1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এখানে একজোড়া শ্যাডেল আউল আছে মাশাআল্লাহ, দেখেন এটা অন শ্যাডেল, ঠিক আছে। সাইড এক সাইড সাদা, এক সাইড কালো। দেখেন খুবই রিয়েল কালেকশন, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। এই যে এটা মাদিটা আর এই যে এটা নটটা, একেবারে বোট ঠোঁটের, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটার চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে আজকের জন্য মাত্র কত জানেন? মাত্র 1800 টাকা, অনলি মাত্র 1800 টাকা, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। সামনেরটা মাদি, পিছেরটা নর। দেখেন এই পেয়ারটার চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা, ফিক্সড মাত্র 1500 টাকা। আফসান গ্রিজেল দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চাইলে নিতে পারেন আপনারা। এই দেখেন শেপ কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে আরেক জোড়া আছে, আমি দেখাই দিই একসাথে, ঠিক আছে। এই যে দেখেন এটা নতুন কবুতর, ঠিক আছে, নতুন।
আর 9-10 পর হয়ে গেছে গা। দেখেন চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন মাশাআল্লাহ। এটা আফসানি গিরিজেলের ঘর থেকে আসা, একেবারে ডাউন শেপের। এই পেয়ারটারও দাম থাকবে মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। দেখেন।